এলাকাবাসীকে অনুরোধ করব, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব।
নগরীর সৌন্দর্য বর্ধনে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে ফ্লাইওভারের নিচে গড়ে তোলা বাগান রক্ষার দাবি জানিয়ে মানববন্ধন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচলাইশ থানা শাখা। আজ শনিবার বিকেলে মুরাদপুর ফ্লাইওভারের নিচে গড়ে তোলা বাগান বৃক্ষরোপণ শেষে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়।
কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন কর্তৃপক্ষকে দ্রুত ওরা উদ্যোগ নিয়ে এই সেফটিগুলি, এই গ্রিলগুলো।
মানববন্ধনে বক্তারা বলেন, ৫ আগস্ট সরকার পতনের পর এই বাগান নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দুর্বৃত্তদের কারণে বাগানের চারপাশের বেষ্টনী চুরি ও গাছে পানি সরবরাহের অবকাঠামো নষ্ট হয়ে যাচ্ছে, অথচ এই বিষয়গুলো যেন দেখার কেউ নেই। বক্তারা বলেন, নতুন কোনো উন্নয়ন প্রকল্প না করতে পারলেও পুরনো সৌন্দর্য বর্ধনের কাজ রক্ষা করা কর্তৃপক্ষের দায়িত্ব। তা না হলে নগর ভবনের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন ওঠে।
এলাকাবাসীকে অনুরোধ করব, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব।
মানববন্ধনে পাঁচলাইশ থানা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার মাহবুবুল হাসান রুমির সভাপতিত্বে বক্তব্য রাখেন ৮ নং শোলকবহর ওয়ার্ড জামায়াতের আমির তাওহিদ আজাদ, থানা অফিস সম্পাদক আজিজুল হক, শোলকবহর ওয়ার্ড সেক্রেটারি শহীদুল্লাহ তালুকদার, জামায়াত নেতা নুরুল ইসলাম, কামাল হোসাইন, আব্দুল কুদ্দুস সহ আরও অনেকেই। পরের কর্মসূচির অংশ হিসেবে ফ্লাইওভারের নিচে বৃক্ষরোপণ করা হয়।
আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা চলমান, আমরা বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে এখানে বৃক্ষরোপণ করার জন্য এসেছি। আমরা এসে এখানে দেখতে পেয়েছি যে রেলিংগুলি চুরি হয়ে গিয়েছে, বৃক্ষগুলি সুরক্ষিত থাকা দরকার। মানুষ যে আনাগোনা বেড়ে গেছেন, এখানে বৃক্ষ নিধন হয়ে যাচ্ছে, বৃক্ষগুলি মারা যাচ্ছে, অনেক বৃক্ষ মারা গেছে এর মধ্যে। সেজন্য আমরা অনুরোধ করবো চট্টগ্রাম সিটি কর্পোরেশন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ অনুরোধ করব, ওনারা দ্রুত এই রেলিংগুলো স্থাপনের জন্য চেষ্টা করবেন। আমরা এই ব্যাপারে সহযোগিতা করবো ওনাদের। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচলাইশ থানার পক্ষ থেকে আমরা সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। প্রশাসন আরেকটুকুনি তৎপর যদি হয়, এখানে চুরি হওয়ার কথা না। হ্যাঁ, এখানে চুরি হওয়ার কারণ হচ্ছে এখানে কেউ ইন্ধন আছে, কোনো যারা চুরের এখানে যারা সন্ত্রাসী এবং চুরি চাঁদাবাজি করে, ওদের একটা সিন্ডিকেট আছে, সিন্ডিকেটের মাধ্যমে এগুলো হচ্ছে। সেজন্য সিন্ডিকেট যারা ইন্ধনদাতা, যারা যোগানদাতা, তাদেরকে চিহ্নিত করা দরকার।
Desk report, Somoyer news.